আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সঙ্গে দুটি দোয়া কবুলের গল্প শেয়ার করব ইনশাআল্লাহ। আসলে আমরা মানুষ খুব তাড়াহুড়ো করি এবং ছোট ছোট ব্যাপারেও খুব দ্রুত হতাশ হয়ে পড়ি। আমরা ভাবি না যে এর পেছনে আল্লাহর কি হিকমত থাকতে পারে। আমরা এটা ভাবি না যে এ পর্যন্ত আমাদের জীবন শান্তি ও স্বস্তিতে কেটেছে, এখন যদি কিছু সমস্যা, কিছু কষ্ট আসে তাও একদিন চলে যাবে। কিন্তু আমরা চাই আজ কিছু আমল করব আর আজই তার ফল পেয়ে যাব। আমরা এটাও দেখি না যে আমাদের নিজের ভুল ত্রুটি কি কি, আমাদের গুনাহ কি কি, আমাদের জিহ্বা থেকে যা বের হয় তাতে আমাদের উপকার হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে, তা আমরা ভাবি না। আমরা শুধু চাই আজ কিছু পড়লাম আর আজই উপকার পেয়ে যাব। তাই চেষ্টা করুন যখন কিছু পড়বেন দরুদ শরীফ, ইস্তেগফার, সদকা, সাথে সাথে গুনাহের মাফ চাইবেন, তওবা করবেন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে সেই জিকির করবেন। যদি আপনি দরুদ শরীফ পড়েন তবে আপনার দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে দরুদ শরীফ পড়া মানুষের সমস্যার সমাধান হয়, দুশ্চিন্তা দূর হয়, কাজ হয়ে যায়, আমারও হবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে ভালোবাসা সহকারে দরুদ পড়তে থাকুন। এমন হওয়া সম্ভব নয় যে আপনি দরুদ শরীফ পড়বেন আর আপনি তার ফজিলত পাবেন না। দরুদ শরীফ পড়া ব্যক্তির জন্য দরজা খুলে যায়। যদি তা আমাদের কাছে পৌঁছাচ্ছে না তবে নিজের কোনো ভুল বা অবহেলা খুঁজে বের করুন, তারপর আরও মনোযোগ ও ভালোবাসা দিয়ে দরুদ পড়ুন। একজন ভাই বলছিলেন, আমার ওপর দুশ্চিন্তা, জটিলতা, কষ্টের পাহাড় নেমে এসেছিল, ঋণে ডুবে আছি, পাওনাদাররা এসে দরজায় দাঁড়ায়, পরিবারে কোনো ইজ্জত নেই, ব্যবসা চলে না, দিন রাত চিন্তায় ডুবে থাকি, কিভাবে সমস্যার সমাধান হবে। এতে ডিপ্রেশনে ভুগতে থাকি, নামাজেও মন বসে না। তিনি বলেন, একদিন পরিচিত একজন আমাকে একজন মুফতি সাহেবের সাথে কথা বলিয়ে দিলেন। আমি মুফতি সাহেবকে বললাম, এখন আত্মহত্যা ছাড়া আমার আর কোনো পথ নেই। তিনি মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, এখন মাগরিবের সময়, আপনি মাগরিবের নামাজ পড়ে এশা পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকুন, তারপর আমাকে খবর দিন। তিনি বললেন, আপনি শুধু দরুদ পড়ায় মন দিন, সমস্যা নিয়ে ভাববেন না, বরং সেই সত্তার কথা ভাবুন যিনি সবকিছু ঠিক করে দিতে পারেন। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হচ্ছে এমন কল্পনা করুন। আমি সেইভাবেই পড়তে থাকলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনোযোগ দিয়ে, অর্থ বুঝে। পড়তে পড়তে মনে হলো আমার হৃদয় প্রশান্ত হয়ে যাচ্ছে, যেন আমার কোনো সমস্যা নেই, না ডিপ্রেশন না উৎকণ্ঠা, সব চলে গেল। এসার পর মুফতি সাহেব ফোন করে জানতে চাইলেন কেমন লাগছে। আমি বললাম, হুজুর, মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, কোনো সমস্যা নেই। তিনি বললেন, এভাবে প্রতিদিন কিছু সময় নিয়ে মনোযোগ দিয়ে দরুদ পড়ুন, আল্লাহ আপনার জন্য পথ খুলে দেবেন, সমস্যাগুলো দূর করবেন, ঋণ শোধ হবে, স্বাস্থ্য ভালো হবে, পারিবারিক ও ব্যবসায়িক সমস্যা দূর হবে। শুধু মনোযোগ, ধ্যান ও পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি তার পরামর্শে নিয়মিত দরুদ পড়তে লাগলাম। কিছুদিনের মধ্যেই আল্লাহ পথ খুলে দিলেন। মানুষের আচরণ বদলে গেল। যারা সময় দিচ্ছিল না তারা নিজেরাই সময় দিল, সাহায্য করলো। শত্রুরা বন্ধুতে পরিণত হলো। অনেক সমস্যার সমাধান হয়ে গেল। ডিপ্রেশন, উদ্বেগ কিছুই আর হয় না। এখন যখনই কোনো সমস্যা আসে আমি দরুদ শরীফ পড়ি। পড়তে পড়তে আল্লাহ আমার অন্তরে এমন কোনো ধারণা বা উপদেশ দেন যা আমাকে সমাধানের পথ দেখিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, শুধু দরুদ শরীফ পড়ার বরকতে আমার জীবন আগের চেয়ে অনেক ভালো হয়েছে, শান্তিময় এবং সফল হয়ে গেছে। দোয়া কবুলের দ্বিতীয় ঘটনা। একজন লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ আমি আমার দোয়া কবুলের গল্প লিখতে বসেছি। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। জীবনের এমন এক পর্যায়ে ছিলাম যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা ছিল না, যা আমার জন্য অসম্ভব ছিল। সেই সমস্যার সমাধানের চান্স ছিল জিরো পার্সেন্ট। সেই সমস্যা আমার আল্লাহ সমাধান করে দিয়েছেন। কখনো কল্পনাও করিনি আমি আমার কাঙ্ক্ষিত জিনিসটা কখনো পাবো। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই অসম্ভবকে সম্ভব করার মালিক। বেশি কিছু না, শুধু মনে প্রাণে আল্লাহকে ডেকেছি, ইস্তেগফার, দরুদ শরীফের সাথে সাধ্যমতো লেগে থেকেছি, দোয়া ইউনুস পড়েছি, দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করেছি, মাঝে মাঝে তাহাজ্জুদ আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন। যা পাওয়া আমার জন্য অসম্ভব ছিল সেটা আমার আল্লাহ সম্ভব করে দিয়েছেন। আল্লাহু আকবার। এইভাবে একদিন আপনার দোয়াও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।